স্বপ্নপুরী। এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। ও এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। ছোট বড় নেই মান, ছোট বড় সবাই সমান, নেই কো কোনো অপমান। ছোট বড় সবাই সমান, ভালোবাসা দিয়ে জীবন গড়ি, জীবন গড়ি। এই আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি। নীল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। এখানে মন্দ হতে কেউ জানে না, এখানে অসৎ পথে কেউ চলে না। ও হো হো।
কলা শুকলা আছে না?
ও না, ঠিকই আছে, ওইটা ভালো জিনিস, ভিটামিন। বসো।
কি আমার কেমন কেমন জানি না আগে, হাতটায় পানি নাই,
কেন আমি বললে তোমার কারেন্টে শর্ট করে?
কেমন কেমন জানি না আগে।
আহো, আমি একটু ফুটে দেই তোমারে।
কি আল্লাহ রে আল্লাহ,
আহো,
তুই একটু আতাই দে।
আল্লাহ রে আল্লাহ।
নেও, ভালো করে আইপাই দিছি। ওই সুন্দর আলী,
আরে কি সর্বনাশ হয়েছে রে!
আরে পাঠা তাড়াতাড়ি আয়।
হাই গো কি সর্বনাশ হইছে না গো আমার, হাই গো সার গেছে রে মরে গো। হাই গো কি সর্বনাশ হইল না গো আমার, হাই গো সার গেছে এ মরিয়া গো।
তাই তো আজকে শুনতো না গো আলি, হাই গো আইসে মা আস্তার হইয়া গো।
কলা রুটি আছে না?
তাই তো আজকে শুনতো না গো আলি, হাই গো সাধু
আছে। ওই ভাত খিদা লাগছে কিন্তু হেনে নিয়ে আয়। এই যাই না, হেন নিয়ে আবি, হেন নিয়ে আবি ভাত।
আপনি গো পড়াইও।
এই বেটা হুন, ভাত তার অন্য গেছে, ভাত খাওয়ানোর সময় নেই ওর। তাহলে বাবার কাছে যায় কগা আই বলা, তাহলে কলা রুটি নিয়ে আয়।
স্টপ।
এই
কি
তুই নিয়ে আয় যা, দে অমনি
স্কুলে আইসা
বেরেক।
আরে তোকে দুঃখের কথা কইলাম,
কলার রুটি নিয়ে আয়।
বাবা
আমাকে ছাড় মরে গেছে।
আব্বারে,
আব্বা কসকে
যা ওখানে যা।
ও কারে তোরে?
ভাই কো।
ও আমি তোর স্ট্রোকের কথা শুই না, আমি নিজে স্ট্রোক করে ফেলাইছি।
যাই হোক ফোন বেশি সময় নেওয়া যাইব না, মনে করো ছাড় আজকে আসবো না।
কেন ছাড়ার কি হয়েছে?
বুঝলে কইছি না ছাড় মারা গেছে।
ও ছাড় মারা গিয়েছে?
হ্যাঁ।
ও আমি তো শুনেছিলাম তুই স্ট্রোক করেছিস।
কেমনে মারা গেছে?
আরে আমি আমাকে সারবারে গেছে কই দিকে তোকে কাদের পিঠে
তাই না?
সরি সরি, আমি শুনি।
ওই হগলতে করে বেনিস্টা সারে করতে সেনিস্টা।
Thank you. You are very good.
এই তাহলে আমাদের পড়া দিবে কেডা?
Hi, nice to meet you. Udu, udu. Haduch. Idi.
Attention please, sit down.
Attention please, I don't hesitate.
আপনি আমাদের পড়া
আবার
ওই ঠাস ঠুস বাদ দে, পড়া দে।
পড়া দে।
গুটুস, এখন তোদেরকে এক ছোট্ট করে বলা দেবো। হ্যাঁ, তারপর মনে করো আমরা বিসি বিসি কাটা অনুষ্ঠান করবো।
বল
এই বিসি কাটা না, বিচিত্রা।
ও বিসি, আচ্ছা জায়গা এখন একটা একটা করে পড়া দিই। হ্যাঁ, কুইক।
বলো বলো বলো। এই কুই কথা কি
একবার করে ধরা খাইছিলাম, ধর কম না, যে জোরে থাপুর মারছিল আমারে।
ধরা খাইছো? তাই?
আর তোমরা তাই তোর নাম কি রে?
আমার নাম, সত্যি কথা বলবো, দুষ্টামি করবি না তো?
হাসা কথা না, ফাজলামি করুম না।
আচ্ছা, আমার নাম হচ্ছে
এ তোমরা চেয়ার নিয়ে পিছনে
খারাপ খারাপ, তুমি দিনে নাইতে কয় টিপ দাও কও সে দেখি।
এই তোকে তো আগেই বলেছি এটা আমার নাম, আমি কোনো টিপ মারার ব্যক্তি
হ্যাঁ? ও তোর নাম? আমি মনে করছি বান্দরে থেকে বেরিবার যে গাড়ি যাই ওইটাই তুই টিপ মারে থাকি। যাই গিয়া তোর না বেবি হোক আর ট্যাক্সি হোক তোকে একটা পড়া দিব। হ্যাঁ
পয়রা যাইবে
পড়ুম না পড়ুম না, স্প্রিং স্প্রিং
পড়বা না তোমার যে গুয়া স্প্রিং যে গুয়া,
দেখ পড়া দে। ক দুই হাত দিয়ে টিপিয়া
দুই হাত দা টিপিয়া
টিপা টিপি ও ওটা দিন না। ক আল্লাহর কি কুরুকুতি বুদ্ধি,
আর কি করু কুটি বুদ্ধি,
ময়দা ছাড়া বালু চরে নুতি।
এই ময়দা ছাড়া কোনোদিন রুটি হয়?
ময়দা ছাড়া বালুর চালের রুটি।
সিট ডাউন প্লিজ।
আচ্ছা সিট ডাউন।
এই যে কুলু কুলু হাই রে, ওটা কম না, তোমার এখানে ভরা দেব।
কুলু কুলু আবার কি? দাও।
কও কও, ঢুকাই কালাদা বাইর করে নালদা,
ঢুকাই কালাটা, বের করে লালটা,
ঠেলায় ঠেলায় মারে চার আঙ্গুল করে বাদে।
ঠেলাই ঠেলাই মারে, চার এক করে বাড়ে।
Sit down please. এখন পড়া দেওয়া শেষ, এখন বিচি কাটা অনুষ্ঠান করুন।
ওই
বিচি কাটা, হ্যাঁ এটা গলাটা ছাইড়ে নই।
আরে ওইটা না তো।
হ্যাঁ এই যে সখীগণ, হাই রে
আরে দুষ্ট,
আইসা পড়ছে
আরে সুন্দর আলী,
ঘটনা কি?
ফাটা ফাটা ঘটনা ছাড় আইসা পড়ছে, কমিটি নাই,
এই জায়গার কমিটি নাই, একটা মছাল কল কিনা পারে নাই, সব নাইসা মশা হিসাবে গোয়ার মধ্যে খালি কামড়ায়।
কিনা দেয় না।
আরে সুন্দর আলী,
মশাই দিয়ে আবার কামড় দেয়,
আরে শোন,
আমার ধাক্কা দেয়।
আমি তো তোর ব্যবসা বেশি ভালো দেখি না রে,
ও ও স্যার, ও স্যার, আপনি আপনি তো আগে করবেন না।
না।
তোর মনে হয়।
আমি না, আমি ওরে বাবা, কাকা আমার বাঁচাও, বাঁচাবে না তাইলে কপালে আছে ছবি বুঝছি।
আরে দুষ্ট এদিকে আয়।
এই যে ছাড় আসতেছি। কম
এই তুই চেয়ারে বসছিস কেন?
চাচা কি খায়?
কিরা বলছে?
চাচা দাঁত আছে না?
ওই কিরা বলছে রে? এত বড় সাহস কার? কিরা বলছে ছাড় আমারে কোন?
ও স্যার, যে বইছে রে হে মই রে তোর তাজা রয়েছে।
তুই তুই এই চেয়ারে বসছিস কেন?
উরে উরে স্যার আমি বলছি। এ রে খালি ছাড় গুয়ায় মারে, এ রে ছাড় ময়লা হয়েছিল পরিষ্কার করে দেই।
চাচা
একটু ছাইতন ছাইতন ছাইতন, হাই রে কি সর্বনাশ হয়েছে রে।
খাইতো
আমাকে ছাড় বসে সেই যা কোন ব্যাকের বলে আমার যদি বইছে ময়লা গোবরাই ছুচি একটু পয়সা দে।
এই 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 এই
আরে দুষ্ট,
হাই রে হাই, ছাড়ে বিরাট ছাড়ে বিরাট গো। ও রে উই যে রে, হ্যাঁ
স্যার ওই যে, আর আপনি যে পড়ছেন ওই জায়গায়।
সর্বনাশ।
আচ্ছা, তোমাদের কি পড়া হয়েছে?
জি স্যার হয়েছে।
আচ্ছা তাহলে এদিকে আসো, পড়া দাও।
ঢুকাই কালাটা, বের করে লালটা, জাতাই জাতাই মারে, চারাঙ্গল করে বাড়ে।
কে এই পড়া তোমাদেরকে কে দিয়েছে?
ওই সুন্দর আলী দিয়েছে।
এই সুন্দর আলী,
I am ready.
ওই যা, যারে জেনে পাবি ওর ধরে লই আয়, যা হারাম দাদারে ধরে নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা, হাতে tick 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 tick. কত যে তোমারে ভেসেছি ভালো, সে কথা ওই ছেড়ি যদি জানতো। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জান।
এই দুষ্ট, এই পড়া কে দিয়েছে?
এই ছেড়ি কোনটা রে?
ওই ঢুকাই কালাটা, বের করে লালটা, ঠেলাই ঠেলাই মারে, চারাঙ্গল করে।
আমি দিছি।
এইটা কি পড়া দিলে? এটা কেমন পড়া?
জানেন না?
আমি জানবো কি করে?
ও আপনি জানেন না, তাহলে তাহলে মনে করেন যে আপনি ছাইছে।
এই দুষ্ট,
ও আমি বলছি, আমি
তুই এক কাজ কর, এই পড়ার ব্যাখ্যা আমাকে বলে দিতে হবে।
অবশ্যই আপনি বসেন। মনে করুন স্যার, ওই যে আপনার কাছে সে কামার আছে না, ওই কামার বাড়ি যাই আছে কৃষক, মানে ওই যে যারা ধান কাটে পেঁয়াজ উঠে তারা যায় না, যাই আছে মনে করেন যে প্রথমে এত এক দেড় তাহলে একটা নোট নেয় কালা, ওই নোটটা মনে করেন যে এটা দেন স্যার, এই যে এটা দেন, এই যে ঢুকাই দেয়, মানে আগুনের মধ্যে ঢুকাই দেয়, কিছুক্ষণে যাবো করে করার পর বড় একটা হামার নিয়ে খালি যে মনে করেছে ও এই ছেড়ি মনে করেন ঠাস ঠাস করে মারে চার আঙ্গুলে পারে, ঠাস ঠাস করে মারে চার আঙ্গুল করে মারে, ওইটাই স্যার.
হ্যাঁ আছে। এটা আবার কি? সাবাস সাবাস।
Thank you, thank you.
তোর না দেখা যায় আগে করবো, এই বুদ্ধিটা পাকছে রে। এই দুষ্টু কোথাকার, আবার চেয়ারে বসছিস কেন?
হ্যাঁ স্যার, আপনার আগিয়ে দিলাম, আগিয়ে দিলাম আগে।
এই তুমি এদিকে আসো তো।
হ্যাঁ এই যে যাও, ওই যে ডাইরেক্ট ছড়াছড়ি।
মাস্টার সাহেব স্কুলে আছেন? মাস্টার সাহেব,
কে? ও সেনাপতি সাহেব, আসুন। তা আমার স্কুলে কি মনে করে আসলেন?
আমি এসেছি যুবরাজ জুলহাসকে আপনার স্কুলে ভর্তি করতে। আপনার স্কুলের ভর্তি ফিস ও মাসিক বেতন কত টাকা?
আমার স্কুলের ভর্তি ফিস 200 টাকা আর মাসিক বেতন 50 টাকা।
ঠিক আছে, এই নেন আপনার ভর্তি ফিস, এই নেন আপনার মাসিক বেতন। আমি এখন আসি, ওকে খুব ভালো করে পড়াবেন। আমি আসি।
ঠিক আছে, আপনি যান।
ওই সেনাপতি কাকা, এই যে খারান, একটা কথা আছে।
আচ্ছা
আবার কি হলো তোমার?
মনে করেন আগামী বৃহস্পতিবার সাপ্তাহিক আমাকে ফুটবল খেলা আছে, তাই 10 টাকা চান্দা পাঠাই দিয়ে।
চান্দা পাঠাই দিব, তাহলে যাই হোক।
হ্যাঁ, মনে করেন বাইকে বুঝে খাবো। আচ্ছা, thank you.
আচ্ছা বাবা, তোমার নাম কি?
আমার নাম জুলহাস।
আমার নাম কালহাস। কালহাস না?
আচ্ছা বলো তো কয়টা ডিমে এক হালি হয়?
ও স্যার, আমি কই?
তুই কি বলতে পারবি?
অবশ্যই অবশ্যই পারুম।
আচ্ছা কত কয়টা এক হালি হয়?
মনে করেন স্যার গুইনে নয়, 1 2 3 4 5 6 11 12 15 19 20, 20 টাকা খালি।
আরে দুষ্ট,
হয় নাই?
এই জুলহাস তুমি বলো তো।
স্যার, 4টা ডিমে এক হালি হয়।
Thank you. আমি পরীক্ষা করবে লাগছিলাম কাল আসতে, আমি প্রাইভেট পড়াই।
আচ্ছা বলো তো এই বাংলাদেশের জনসংখ্যা কত?
ও স্যার, এটা জানি, এটা সহজ। মনে করেন স্যার, বাংলাদেশের জনসংখ্যা মোটামুটি 80-90 কোটি হইব।
এই দুষ্ট, এ কেমন করে বাংলাদেশে 80 কোটি মানুষ হবে?
স্যার কেমন বুঝায় কই?
হক,
মনে করেন স্যার, এই দেশে বড় বড় যারা রাজনীতিবিদ, ধরেন আওয়ামী লীগ, হেরা কয় আমাকে 16 কোটি মানুষ। আবার ওই যে বিএনপি আছে না, তারাও কয় 16 কোটি মানুষ। আর ওই যে জাতীয় পার্টি আছে না, তারাও কয় 16 কোটি মানুষ আমাকে। তাহলে গুইনা দেখেন স্যার কয় কোটি হইল?
আরে তোর এত বুদ্ধি।
পাঁচি দিছে মাথা দিয়ে ঘুমাই।
ঠিক আছে, আজ যুবরাজ জুলহাস স্কুলে ভর্তি হয়েছে, তাই তোমাদের আজ ছুটি। আগামী করল ভালোভাবে পড়া মুখস্থ করে স্কুলে আসবে।
অবশ্যই। এই যে চলেন, মনে করেন ছুটি হয়েছে, নাই, কিন্তু তোমার এত কথা মনে হয়েছে। এই যে গুতু গুতু, তোমার এত কথা কই কবু। হাই রে, ওরে বিয়া করমু বিয়া করমু এই মনের হাউসে, পাড়াপড়শি সবাই আইব, সুন্দরের বউ দেখিতে। ওরে যাইও না যাইও।